মীনার নতুন স্কুলের চ্যালেঞ্জ। Meena ও তার ছোট ভাই রাজু গ্রামের একমাত্র স্কুলে পড়ে। স্কুলটি ছোট এবং অনেক সমস্যায় জর্জরিত। স্কুলে পর্যাপ্ত বই নেই, টিফিনের জন্য খাবার দেওয়া হয় না, আর ক্লাসরুমও বেশ পুরনো। কিন্তু Meena পড়াশোনা করতে ভালোবাসে এবং সব সমস্যা সত্ত্বেও সে নিয়মিত স্কুলে যায়। একদিন স্কুলের প্রধান শিক্ষক ঘোষণা করেন যে বড় শহর থেকে কিছু সরকারি কর্মকর্তা তাদের স্কুল পরিদর্শনে আসবেন। তারা স্কুলের উন্নতির জন্য কিছু তহবিল দিতে চান, তবে এর জন্য স্কুলে ছাত্রছাত্রীদের ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং একটি ভালো পরিবেশ তৈরি করতে হবে। Meena ও তার বন্ধুরা ঠিক করে, তারা স্কুলের পরিবেশ উন্নত করার জন্য সবকিছু করবে। তারা ক্লাসরুম পরিষ্কার করে, দেয়ালগুলো রং করে এবং সবাই মিলে ফুলের বাগান তৈরি করে। শুধু তাই নয়, Meena নিজে এবং তার বন্ধুরা নতুন নতুন কৌশল শিখে ক্লাসে ভালো ফলাফল করার জন্য প্রস্তুতি নেয়। পরিদর্শনের দিন আসে এবং সরকারি কর্মকর্তারা মীনার স্কুল দেখে মুগ্ধ হন। তারা দেখে যে ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেরা উদ্যোগী হয়ে তাদের স্কুলকে সুন্দর করে তুলেছে এবং ভালোভাবে পড়াশোনা করছে। ফলে স্কুলের জন্য নতুন তহবিল অনুমোদিত হয় এবং স্কুলটি নতুন বই, ক্লাসরুমের মেরামত এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পায়। গল্পের শেষে Meena ও তার বন্ধুদের প্রচেষ্টায় তাদের স্কুলটি একটি মডেল স্কুলে পরিণত হয়, যা গ্রামের অন্য শিশুরাও আদর্শ হিসেবে গ্রহণ করে। মীনার নেতৃত্বে তারা প্রমাণ করে যে ছোট প্রচেষ্টাও বড় পরিবর্তন আনতে পারে।